হুম।
আজকে চ্যালেঞ্জটা সম্পূর্ণ অন্য রকমের হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে চ্যালেঞ্জ যেটা থাকবে, 10টা ফুলের নাম বলবো আমি, যেমনভাবে আমি পরপর বলবো সেরকমভাবে তোমাদেরকে বলতে হবে।
হুম হুম
তো এক একজন করে খেলবে, যে সঠিকভাবে এবং সবথেকে বেশি সঠিক উত্তর দিতে পারবে সেই কিন্তু আজকেরকার উইনার হবে, ঠিক আছে?
হুম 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 হুম।
বুঝতে পেরেছো? ফুলের নাম বলবো 10টা পরপর, যেমনভাবে বলবো তোমাকেও সেরকমভাবে বলতে হবে।
10টা মনে থাকে না, কিন্তু 5টা হলে ভালো হতো।
হ্যাঁ, 5টা না, 5টা তো যে কেউ মনে রাখতে পারবে। 10টা ফুলের নাম বলবো। কে আগে খেলবে?
আমাদের এখন সব সব স্মৃতিভ্রষ্ট।
পড়ার পর
কে আগে খেলবে, তুমি না কাকিমা?
কেন বলো।
হ্যাঁ, যে কেউ একজন খেলো আগে।
তাহলে তুমি খেলো আগে।
হ্যাঁ। হুম হুম
আমি বলছি, ভালো করে মন দিয়ে শোনো।
হুম।
গোলাপ, গাঁদা, জুঁই, রজনীগন্ধা, বেল, পদ্ম, জবা, টগর, ডালিয়া, গন্ধরাজ। বলো, আর বলবো না।
গোলাপ, গাঁদা, জুঁই, জুঁই,
হ্যাঁ, দুটো ঠিক। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
জুঁই, জুঁইয়ের পরে কি বললো? জুঁইয়ের পরে টগর।
ভুল। ঝুম্পা কিন্তু পরপর তিনটে ঠিক বলতে পেরেছে, গোলাপ, গাঁদা আর জুঁই। জুঁইয়ের পরে ছিল রজনীগন্ধা, টগর অনেক নিচে।
এই রজনীগন্ধা ছিল হয়নি। এই সেই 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 কতবার মনে করলাম কিসের আউট।
চলো আউট। আউট মানে তুমি তিনটে বলতে পেরেছো। এবার দেখা যাক কাকিমা কটা বলছে।
কাকিমা বললো।
কাকিমা
বৃষ্টি এসে গেছে।
কাকিমা।
তুমি শুনেছো, আবার বলছি। গোলাপ, গাঁদা, জুঁই, রজনীগন্ধা, বেল, পদ্ম, জবা, টগর, ডালিয়া, গন্ধরাজ। আরেকবার বলতে হবে?
না।
চলো তাহলে বলো।
গোলাপ, গাঁদা, জুঁই, রজনীগন্ধা, বেল, টগর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল, তারপরে না, কাকিমা বলতে পেরেছে গোলাপ, গাঁদা, জুঁই, রজনীগন্ধা, বেল।
টগর।
5টা ঠিক বলেছে কাকিমা। তুমি তিনটে ঠিক বলেছো।
কাকিমা উইনার।
কাকিমার স্মৃতিশক্তি অনেক প্রখর। কাকিমার জন্য একটা জোরে হাততালি। কাকিমা হয়ে যাচ্ছে উইনার।
হাততালি।